Dear learners, বরাবরের মতো আজকেও আমরা কিছু সেন্টেন্স গঠন করব। তো সেন্টেন্সে গঠন করব সেই আজকে আমাদের টপিক্সটা হচ্ছে I have decided to plus verb, অর্থাৎ I have decided to plus verb এই আকারে আমরা সেন্টেন্স গঠন করব। এটার মিনিং আমাদের আসবে কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছি। I have decided to plus verb এর মিনিংটা আমাদের আসবে কোনো কিছুর সিদ্ধান্ত নিয়েছি। তো আমি কয়েকটা সেন্টেন্স আমি এখানে লিখে রাখছি, আমরা এখন এগুলো ট্রান্সলেট করব। তো দেখ দেখেন আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা কি লিখতে পারি? I have decided, I have decided, I have decided to কী হবে? আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আসবে, তাহলে decided to learn, learn English, learn English, okay. অর্থাৎ ভার্বের পরে বাকি অংশ অর্থাৎ অবজেক্ট থাকতে পারে আমাদের, বাকি অংশ যে কোনো থাকতে পারে। তো আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে I have decided to learn English, I have decided to learn English, আমি ইংরেজি শেখার সিদ্ধান্ত নিয়েছি। তো আমি যদি এখন বলি যে আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে হবে I have decided, I have decided to, I have decided to change, change কী হবে? নিজেকে যেহেতু আমি পরিবর্তন করব তাহলে change myself, change myself, okay. তার মানে আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, এর ট্রান্সলেট করলে হবে I have decided to change myself, অর্থাৎ আমি নিজেকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। এর প্রেক্ষিতে আমরা বলবো I have decided to change myself. এখন আমি যদি বলি আমি কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা বলতে পারবো I have decided, I have decided, I have decided to কঠোর কাজ, তার মানে hard work, okay. I have decided to work hard, work hard, okay. আমি কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে I have decided to work hard, আমি কঠোর কাজ করার সিদ্ধান্ত নিয়েছি, আমরা বলবো I have decided to work hard, okay. তো আমি নেক্সট এখন আমি যাচ্ছি যে আমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা কি বলবো? I have decided, I have decided, I have decided to গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে I have decided to এই হেল্প ভার্ব আমাদের আসবে, তারপরে আমরা বাকি অংশ লিখব। তো গরিবদের, কাদেরকে? গরিবদেরকে, তার মানে the poor, okay, the poor, okay. তাহলে আমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি, এর প্রেক্ষিতে আমরা বলবো কি ইংলিশে? I have decided to help the poor, I have decided to help the poor, আমি গরিবদেরকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছি। আমি যদি এখন বলি যে আমার খারাপ অভ্যাসগুলি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা এখন কি বলবো? আমার খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে আমরা বলবো I have, I have decided, I have decided to খারাপ অভ্যাসগুলো পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি, তাহলে পরিবর্তন করা তার মানে change, to change, to change কি হবে? আমার খারাপ অভ্যাস, তার মানে my bad habits, my bad habits, okay.
My bad habits. তার মানে আমি আমার খারাপ অভ্যাসগুলি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছি। এর আমরা ইংলিশে তাহলে কি বলবো? I have decided to change my bad habits. Okay, তো আজকে এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে। তো এর পরবর্তীতে নেক্সট কোনো টপিকস নিয়ে আমরা আলোচনা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।